আজকে হাটে গেছিলাম আর দেখলাম এরকম মাঝারি সাইজের চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। তো আমি এই রকম মাঝারি সাইজের চিংড়ি মাছ কিনেছি, আর এই চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে অনেক ভালো লাগে। তো আমি কিন্তু এই রকম মাঝারি সাইজের চিংড়ি মাছ হাটের থেকে কিনে নিয়েছি। আর এখন আমি এই মাছগুলো খুবই ভালো করে কেটে ধুয়ে নেব। তো এখন বলো আমি মাছগুলো খুবই ভালো করে কেটে নিয়েছি। এইভাবে দেখতেই পাচ্ছেন, এইভাবে কিন্তু মাছগুলি খুবই ভালো করে কেটে নিয়েছি আর খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। তা আমি কিন্তু বাজারে যেয়ে একটা লাউ কিনে নিয়েছি, আর এই লাউ কিন্তু এখন খুবই ভালো করে কেটে নেব। এইভাবে খুবই ভালো করে কেটে নিতে হবে। আর লাউ চিংড়ি রান্না করতে গেলে কিন্তু আপনার চিংড়ি মাছটাও ভালো হওয়া লাগবে আর লাউটাও অনেক কষি হওয়া লাগবে। তো আমি কিন্তু কচি একটা লাউ নিয়ে নিয়েছি আর খুবই ভালো চিংড়ি মাছ কিনে নিয়েছি। তো লাউটা কিন্তু এইভাবে করে খুবই ভালো করে কিন্তু কেটে নিতে হবে। তো আমি কিন্তু লাউ কিন্তু এইভাবে খুবই ভালো করে আগে থেকেই ছিলে নিয়ে নেব। আর লাউ কেনার সময় কিন্তু হাটের থেকে একবারে কচি লাউ কিনতে হবে, না হলে কিন্তু লাউ কিন্তু সেদ্ধ হবে না আর লাউ চিংড়ি কিন্তু ভালোও লাগবে না। তো লাউ কেনার সময় কিন্তু কচি লাউ দিকে নিয়ে নিতে হবে। তো আমি কিন্তু খুবই ভালো করে ছিলে নিয়েছি। আর এখন এইটারে দুই ভাগ করব, আর দুই ভাগ করে এইভাবে একটা পাশে রেখে দিয়ে আর একটা এইভাবে কুটি কুটি করে খুবই ভালো করে কেটে নেব। আর এইভাবে কিন্তু ইতলু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তাহলেই কিন্তু অনেক ভালো হবে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। তা আমি বলো লাউগুনি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন রান্নাটা করব, তো আমি তেল দিয়ে দিয়েছি। আর এখন কয়টা রান্নার জিরে দিয়ে দেবো, তাহলেই অনেক ভালো একটা ঘেরান খাবে। আর এখন পেঁয়াজ দিয়ে দেবো, আর পেঁয়াজ আর এই জিরে বলো খুবই ভালো করে একটু বাদামি কালার করে খুবই ভালো করে কিন্তু একটু ভাইজে নেব, তাহলে কিন্তু লাউ চিংড়িটা অনেক ভালো হবে। তা আমি কিন্তু পেঁয়াজগুলো খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এই ঝালগুলি কিন্তু বুলেট ঝাল দিয়ে নিয়েছি, যার কারণে একটু কম দিয়ে নিয়েছি। আর এখন রসুন দিয়ে দেব 2 চামচ। তা রসুন 2 চামচ কিন্তু দিয়ে দিয়েছি। আর রসুনগুলিও যত সময় পানি থাকে তত সময় বলো রসুনগুলো ভেজে নিতে হবে।
আর এখন দিয়ে দেবো আদা বাটা 2 চামচ। তো আদা বাটাটা দিয়েই কিন্তু খুবই ভালো করে রসুনের মতো আদা বাটাটাও ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ সব কিন্তু খুবই ভালো করে ভেজে নিয়েছি, কাঁচামরিচও কিন্তু খুবই ভালো করে ভেজে নিয়েছি। তাই এই রকম করে কিন্তু খুবই ভালো করে এই জিরা, পেঁয়াজ, রসুন আর আদা বাটা আর কাঁচামরিচ বলো এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আর এখন আগে থেকে যে চিংড়ি মাছ কেটে রেখে দিয়েছিলাম সেগুলি এখন এতে দিয়ে দিয়েছি। আর এখন বলো এইভাবে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর মাছ বলো এইভাবে ভেজে নিলি লাউ চিংড়ি অনেক ভালো হবে খেতে। তো এখন লবণ দিয়ে দেবো, আর লবণটা দিয়েই খুবই ভালো করে একটু মিক্সার করে ভেজে নেব। আর এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়োটা দিয়ে বলো সব মাল মশলার সাথে আর এই চিংড়ি মাছের সাথে খুবই ভালো করে একটু ঘুটে দিয়ে খুবই ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এখন আমি এই মশলাগুলি দিয়ে দিয়েছি। আর এই মশলার সাথে বলো এই চিংড়ি মাছটাও এইভাবে খুবই ভালো করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে একটু ঘুটে দিয়ে খুবই ভালো করে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এখন আগে থেকে যে লাউ পিস পিস করে খুবই ভালো করে কেটে নিয়েছিলাম সেই লাউ কিন্তু এখন এতে দিয়ে দিছি। আর এখন একটু মিক্সার করে দিতে হবে, একটু ঘুটে দিয়ে কিন্তু মশলাগুলি এই লাউয়ে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু একটু মাখিয়ে নিতে হবে। লাউ একটু বেশি হয়ে গেছে, তো আস্তে আস্তে একটু ঘুটে দিয়েই কিন্তু এইভাবে মশলাগুলো মাখিয়ে নেব লাউয়ের ভিতরে, তাহলে কিন্তু অনেক ভালো হবে লাউটা কষানো। তা আমি মশলাগুলো লাউয়ের ভিতরে ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর এখন আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, সেদ্ধ হয়ে গেলে কিন্তু আবার খুলে দেখবো কেমন হয়েছে। এখন খুলবো। আর দেখতে পাচ্ছ এই লাউ কিন্তু আগে বেশি যাওয়ার কারণে ভালো করে ঘুটে দিতে পারিনি, তো এখন খুবই ভালো করে লাউটা কমে গেছে। তাই এখন আমি লাউটা ভালো করে একটু ঘুটে দেবো। এইভাবে কিন্তু ভালো করে ঘুটে দিতে হবে। আর এইভাবে ভালো করে ঘুটে দিয়েই কিন্তু আমি এখন আরও কিছু সময় লাউটা এইভাবে কষিয়ে নেব ঢেকে দিয়ে। তাই এখন বলো লাউ ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই লাউর কিন্তু অনেক পানি বেরিয়েছে, আর এই পানিতেই কিন্তু লাউটা খুবই ভালো সেদ্ধ হয়ে গেছে। আর আজকে কিন্তু লাউয়ের ভিতরে কোনো প্রকার এক ফোঁটাও পানি দেইনি। এই লাউয়ের যে পানি বেরিয়েছে এই পানি দিয়েই কিন্তু লাউটা, এই লাউ চিংড়িটা কিন্তু রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছ লাউটা এখন একটু এভাবে গালিয়ে গালিয়ে দিতে হবে। তো লাউটা কিন্তু আমি গালিয়ে দিয়েছি, আর এতে কিন্তু প্রায় সব মশলা দেওয়া শেষ। তো এখন একটু জিরা শিলি বেটে নিয়েছি, আর এখন আমি কয়েক চামচ এতে দিয়ে নেব। আর দিয়েই কিন্তু মশলা কিন্তু দেওয়া একবারে শেষ, কোনো আর মশলা দেওয়া লাগবে না। তো এখন একটু ভালো করে ঘুটে দিতে হবে। তো এখন এইভাবে কিন্তু একটু ঘুটে দিয়েই আর কিছুক্ষণের জন্যে ঢেকে দিতে হবে। যেহেতু মশলা দিয়ে নিয়েছি আবার, তো একটু ঢেকে দিলেই মশলার ঘ্রাণটা অনেক ভালো হবে। তো এখন আমি ঢেকে রেখে দেবো আর কিছুক্ষণের জন্যে। তো দেখতেই পাচ্ছ আমি কিছুক্ষণ পরে আবারও আইছি। আর এখন লাউটা কিন্তু, এই লাউ চিংড়িটা কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বাইরে হচ্ছে। আর লাউ চিংড়ি কিন্তু রান্না হয়ে গেছে। তো আজকে লাউ চিংড়ি অনেক ভালো হয়েছে। তা হাঁটো, এখন আমি লাউ চিংড়ি পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। তা আমি বলো লাউ চিংড়ি খুব ভালো করে রান্না করে নিয়েছি, আর আজকের এই লাউ চিংড়ি কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। আর তুমি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবা। আমার ওই যে সাবাল বন্ধু আছে, মাই বন্ধু আছে, এর কাছে বেশি বেশি শেয়ার করবা। তা আজকের এই লাউ চিংড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তা আজকের এই লাউ চিংড়ির ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।